বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা ও স্বৈরাচার হাসিনা বিরোধী ছাত্র আন্দোলনে সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনায় আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে লালপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের আয়োজনে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। আলোচনা সভা ও দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লালপুর থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আনোয়ার হোসেন আসলাম, আলী আকবর সহ অন্যান্য নেতৃবৃন্দ। এ সময় বক্তারা বলেন, ৫ই আগস্টে দ্বিতীয়বারের মতো ছাত্ররা দেশ স্বাধীন করেছে। এই স্বাধীনতা রক্ষা করা আমাদের সকলের দায়িত্ব। এই রক্তে ভেজা স্বাধীনতাকে কোনোভাবে নষ্ট হতে দেওয়া যাবে না। দলের ভাবমূর্তি কেউ নষ্ট যেন করতে না পারে, সেই দিকে সকলকে নজর রাখতে হবে। তারা আগামী নির্বাচনে দলকে সুসংগঠিত করে নির্বাচনে জয়লাভ করার জন্য সকলের প্রতি আহ্বান জানান।
অনেক বড় নেতা এটা জাহির করতেছে। আমরা
অনেক লোক বাস করে আরবাব, বাঁশবাড়িয়া, ডাকপাড়া, চণ্ডীগাছা।
আয় আল্লাহ, বাজারের মধ্যে বসে সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা।